বৌমা কইতেছি, কইতাছি বৌমা, আজকে 6টা মাস ধইরা ঠিক কইরা কিছু খাইতে পারি না তোমার লাইগা।
কে রে বুড়ি, আমি কি আপনার খাওন দিই না?
বৌমা, তোমার হাতের খাওয়া আর স্বর্গ দিয়া জমদূত হওয়া একই কথা।
দিলেন তো নজর লাগিয়ে, এখন আমার বাবুটা কি ভয় পেয়েছে। কিচ্ছু হবে না মা, আমি তোমাকে এই ডাইনি বুড়ির হাত থেকে ঠিক সারা জীবনের জন্য বাঁচিয়ে নেব মা।
বৌমা, আমার পেটেও তোমার শ্বশুরের পোলা, মানে তোমার স্বামী, আর হলো আমার পোলাও আমার পেটে ছিল বৌমা। আমিও একসময় মা ছিলাম, কিন্তু তোমার মতো সারাদিন খাওন লইয়া পইরা থাকতাম না বৌমা।
বুড়ি!
বাবু, বৌমারে মানা কইরা দে, নাইলে কিন্তু।
শাশুড়ি মা কইতাছি আমার চৌবাচ্চায় জল বইরা দেন, আমি স্নান করতাম।
ছি বৌমা, লজ্জা করে না তোমার? ছি ছি ছি, আমি এত বুড়া মানুষ, তুমি আমার হুকুম করো বৌমা।
আমি যে Pregnant, এই কথাটা কি আপনার মাথায় আছে? হ্যাঁ
বৌমা, আমিও এক সময় মা ছিলাম বৌমা। কি আর কইতাম, দাঁড়াও বৌমা কইতাছি, তোমারে কোলে কইরা নিয়ে যাইতাম, হ্যাঁ, যাতে তুমি পইরা টইরা যাও না কি বৌমা।
থাক শাশুড়ি মা, আমার যথেষ্ট মায়া দয়া আছে আপনার প্রতি।
ভগবান, আজকে কোন দিক দিয়া সূর্য উঠছে ভগবান। হ্যাঁ বৌমা কইতেছি আমার গলাটা আমার হাত পারো টিপা দেবা।
আসেন শাশুড়ি মা, আগে আপনার গলাটা টিপ্পা আপনাকে পরলোক গমনে পাঠাইলই।
হ্যাঁ, তোমার মুখে ফুল চন্দন পড়ুক বৌমা, ফুল চন্দন পড়ুক। না, যতদিন বাঁচবো ততদিন নিজের হাতে রান্দা খাইয়াই বাঁচন লাগতো, বৌমার হাতে রান্দা খাইয়া আর বাঁচন লাগতো না। মরলে যদি পিন্ডি দেয় তইলে ওইটা হইছে পরের কথা, তবে বিস্কুটটা কিন্তু মজাই আছে। ও বৌমা, আমার বিস্কিট।
বুড়ি, আমার পেটে বাচ্চা, আমার খাওয়ান লাগতো।
খাও বৌমা খাও, সব কিছু খাইয়াই তো শেষ কইরা হালাইছো, আমার মাথাটাও তো খাইয়ে হালাইছো, আর কিছু বাকি থাকলে তাও খাও বৌমা।
শাশুড়ি মা, আমার পালং পনির খাইতে ইচ্ছা করে, যাই একটু রান্না কইরা দেন।
চাঁদের মাথায় গিয়ে আছি তোমাকে নিয়ে।
মাম্মাম, ওভাবে নাচতে হবে না তোমাকে মাম্মাম, তোমার বেশি করে ঝুলাতে হবে, না হলে তোমার ভিউজ আসবে না মাম্মাম।
কিন্তু কিভাবে মাম্মাম, আমার তো হচ্ছেই না।
দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে মাম্মাম, এইভাবে করে ঝুলাতে হবে তোমাকে।
বৌমা কইতাছি, ভগবান, এই দিন দেওয়ানের লাগে তুমি আমারে বাঁচাই রাখছিলা ভগবান।
কামন।
ইয়ে দিদা, তুমিও আসো নাচবে।
মা গোরে গীতা না কিনা কয়।
দিদা নাচে নাচে, দিদা নাচে নাচে।
ও মা গো, মাজাটা গেল রে মা।